নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধুর যারা আগে থেকে টাকা পান এবং যারা নতুন করে আবেদন করেছিলেন কৃষক বন্ধুর জন্য, তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু আর কিছুদিনের মধ্যেই ঢুকে যেতে চলেছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা। যারা নতুন করে আবেদন করেছিলেন কৃষক বন্ধুর জন্য এবং যারা আগে থেকেই টাকা পান, তারা প্রত্যেককে আপনাদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে ঘরে বসেই আপনাদের মোবাইল ফোন থেকে চেক করে দেখে নিন যে এবারে কৃষক বন্ধুর টাকা পাবেন কি না, বা আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়েছে কি না, কী স্ট্যাটাসে রয়েছে, ডিডি অ্যাপ্রুভড অবস্থায় রয়েছে না এডি অ্যাপ্রুভড অবস্থায় রয়েছে, কী স্ট্যাটাসে রয়েছে আপনার অ্যাপ্লিকেশনটা, সেই সমস্ত তথ্য আপনি আপনার মোবাইল নম্বর দিয়ে ঘরে বসে আপনার নিজস্ব মোবাইল ফোন থেকেই দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজ এই ভিডিওতে আমি বলে দেবো আপনাদেরকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কিভাবে দেখবেন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু স্ট্যাটাস চেক, তারপরে নথিভুক্ত কৃষকের তথ্য ওখানে গিয়ে সিলেক্ট করে তারপর ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখুন সিলেক্ট অপশান লেখা রয়েছে, আইডি কার্ড নম্বর লেখা রয়েছে। এখানে কিন্তু অনেক সময় দেখা যায় যারা নতুন করে আবেদন করেছেন এবং যারা আগে থেকে টাকা পান কৃষক বন্ধুর সময় অনেক সময় কিন্তু অ্যাপ্রুভড হয় না, এডি অ্যাপ্রুভড বা ডিডি অ্যাপ্রুভড হয় না, ট্রানজাকশন সাকসেস ওখানেই থেকে যায়। ডিডি অ্যাপ্রুভড না হলে কিন্তু আপনাদের টাকা ঢুকবে না। তাই যারা আগে থেকে টাকা পান তারাও কিন্তু একবার এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের মোবাইল নম্বর দিয়ে একবার দেখে নেবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটা ঠিকঠাক স্ট্যাটাসে রয়েছে কি না। কারণ একবার যদি টাকা না ঢোকে তারপরে কিন্তু টাকা ঢোকানো অনেক মুশকিল কাজ, আর এটা পরে পাওয়া যেতেও পারে বা না পাওয়া যেতেও পারে, না পাই না পাওয়ার চান্সই কিন্তু অনেকটা বেশি। তাই প্রত্যেকেই কিন্তু একবার চেক করে দেখে নেবেন। যারা নতুন করেছেন তারা তো অবশ্যই চেক করবেন, পুরনোরাও করে নেবেন। দেখুন কিভাবে দেখবেন, আপনারা আপনাদের এখানে মোবাইল নম্বর দিয়ে বা ভোটার কার্ড নম্বর দিয়ে বা আধার কার্ড নম্বর দিয়ে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেখে নিতে পারেন, স্ট্যাটাস চেক করে নিতে পারেন। Bank account number, voter card, Aadhaar card, mobile number. Mobile নম্বরের ক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন যে মোবাইল নম্বর যখন দেবেন তখন সেখানে যেন আপনি যখন কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি দেওয়া থাকে। অর্থাৎ কৃষক বন্ধু অ্যাপ্লিকেশন করার সময় অনেক সময় দেখা যায় আপনার মোবাইলে দুটি সিম আছে, যে সিমের মোবাইল নম্বরটি আপনি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে ওখানে দিতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন। তাছাড়া আপনি যদি মোবাইল নম্বর সিলেক্ট না করেন, আপনি আপনার voter card number, Aadhaar card number, bank account number দিয়েও আপনি চেক করে নিতে পারেন, বা কেবিআইডি বা অ্যাকনলেজমেন্ট নম্বর। এগুলো কি অ্যাকনলেজমেন্ট নম্বর বলতে আপনি যখন জমা দিয়েছিলেন কৃষক বন্ধুর ফর্ম, ও তখন ওনারা আপনাকে যদি নাইন ডিজিট বা টুয়েলভ ডিজিটের কোনো নম্বর দিয়ে থাকেন সেটাই কিন্তু আপনার অ্যাকনলেজমেন্ট নম্বর। আর কেবিআইডি হচ্ছে যারা আগে থেকে টাকা পান কৃষক বন্ধু তাদের প্রত্যেকের একটা কৃষক বন্ধু আইডি নম্বর আছে, ওই কৃষক বন্ধু আইডি নম্বর ওয়েবসাইটে গিয়ে আপনাকে দেখে নিতে হয়। সেটা যদি না জানা থাকে অবশ্যই আমাদেরকে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, সেখানে আমরা বলে দেওয়ার চেষ্টা করব যে কীভাবে আপনি দেখে নেবেন। যদি না জানা থাকে কোনো সমস্যা নাই, আপনি আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারেন কৃষক বন্ধু।
আর প্রত্যেককে কিন্তু কিছুদিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন। দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধুর টাকা কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যেতে চলেছে। তাই আপনারা প্রত্যেকে চেক করে দেখে নিন। আর যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।